সো ফাইনালি চলে আসলাম কাস্টমারের লোকেশনে। কাস্টমারের লোকেশন হচ্ছে লিগা 129/1-এর, সরি 151 1S, 151 1F, এসে যেতে হবে। কাস্টমার একটা ফোন দিয়ে শির হয়ে আনি। আসসালামু আলাইকুম,
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
ফুড পান্ডা থেকে বলছিলাম।
জি জি, কোথায় আছেন?
আমি হচ্ছে আপনার লোকেশনে আছি, দ্যাটস হচ্ছে লিগা মায়ের দোয়া যে মিম স্টোরটা আছে ওটার সামনে আছে,
হ্যাঁ হ্যাঁ, এই যে তিনতলায় তাকান, এই যে তিনতলায়, এই সোজা আপনার সাদা বিল্ডিং, সাদা বিল্ডিংটা, সাদা বিল্ডিং, হ্যাঁ, ঠিক আছে, একটু এই যে নীল গেটটা, নীল গেটটা, হ্যাঁ নীল গেটটা দিয়ে আসেন।
ডানে না বামে? ওই যে এটা গেট, এটা না? হ্যাঁ, দোতলায়, তিনতলায়।
তিনতলা, তিনতলা।
যাক, কাস্টমার লোকেশনে এসে ফোন দিছি, বাট তেমন কষ্ট হয় না, একটু হালকা কষ্ট হয়েছে। ম্যাপটা আমার থেকে ডিসপ্লে হয়ে গেছে। ওই গাম পড়ার কারণে আমার সেটটা একদমই উল্টাপাল্টা কাজ করে। গাম বলতে হচ্ছে জাস্ট পানি পড়লে হয়েছে, পানি পড়লে এই সেটটা উল্টাপাল্টা কাজ করে। সো এখানে তালা মারতে হবে, এটা রাখি এখানে। সাইকেলটা তালা মারা নিয়ে। আর প্রচন্ড মাথা ব্যথা করতেছে গাইস, গরম। আর দ্বিতীয়ত হচ্ছে লিগা হেলমেটটা যে মাথায় পরছি, ওই হেলমেটের ঘষায় ঘষায় মাথাটা অনেক ব্যথা করতেছে। যাই হোক, খাবার দুইটাই ওনার অনেক ভারী ছিল। একটা তো মনে হয় আইসক্রিম আছে, আইসক্রিম গলে গেছে কিনা জানি না, বাট গলতেও পারে। যাই হোক, কাস্টমার লোকেশন আসছি, এসে এখন কাস্টমারের ফোন দিলাম, ফোন দিয়ে বললো যে তিনতলা আসতে। হ্যাঁ, 1565।
একটু দাঁড়ান, হ্যাঁ চেক করে নিই।
ওকে ভাই, একটু খাওয়ার পানি হবে বড় ভাই? বড় ভাই ঠিক আছে সব? হুম,
একবার আর ইয়ে আসছে, মানে একটু প্রবলেম ছিল, গরুর মাংস আর মুরগির মাংস আসেনি, খরচ টাকা ফেরত দিতে কোনো সমস্যা নেই।
মানে প্রবলেম ছিল, এখন একটু খাওয়ার পানি হবে ভাইয়া?
হ্যাঁ।
আপনার না, নর্মাল হলো হবে, ডাইরেক্ট না।
ডাইরেক্ট ঠান্ডা নাকি?
আপনার বিল আসলে 1565 66 টাকা। জি জি। যাই হোক গাইস, প্রচুর পরিমাণ ঘামাইছি, রোদ কম বাট রোদের যে একটা আবহাওয়া তাপ। সালাম, ধন্যবাদ ভাইয়া। মানে বিল 66 টাকা আসছে। 16 টাকা পাবেন, 16 টাকা পাবেন।
দেখেন।
ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ, ভিডিওটা কি আপলোড করবো? ভিডিও রেকর্ডটা করছি। ধন্যবাদ ভাইয়া, সালাম আলাইকুম। যাই হোক, কাস্টমারটা অনেক ভালো ছিল। অনেক পাইতেছি গাইস, কারণ ভারী মালগুলা নিয়ে দোতলা তিনতলায় উঠলাম। যাই হোক, কাস্টমারটা অনেক ভালো ছিল, ওনারা খাবার চেক করে নিছে, এটা ভালো আমাদের জন্য, সামনাসামনি জিনিসটা বুঝে পেয়েছে, ভালো হয়েছে। বাট আরেকবার নেক্সট টাইম একটা অর্ডার ছিল, ওটা হচ্ছে প্রবলেমের কারণে জাস্ট এদিকে এই খাবারটা চেক করে নিল। যাক ভালো, খারাপ না, আমরা কোনো দুই নম্বরে করি না, হয়তো মিস্টেক হতে পারে। যাই হোক আলহামদুলিল্লাহ 5টা ডেলিভারি কমপ্লিট করে ফেললাম, 5টা না সরি 6টা, আলহামদুলিল্লাহ 6টা কমপ্লিট করে ফেললাম। বাট ক্যামেরা নিয়ে না এসে যদি আমি নর্মালি করতাম, আমি হচ্ছে লিগা অ্যাকচুয়ালি নর্মালি হচ্ছে 8 থেকে 9টা ডেলিভারি করতে পারতাম। যাই হোক, আমার ফুড পান্ডা জবটা হলো, আমার হচ্ছে লিগা এখান দিয়ে হচ্ছে একটা ব্লক হয়ে গেলো। That's for enough, আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে কোনোটাই আমার কাছে ছোটো না। এখানে ফুড পান্ডাটাও আমার কাছে গুরুত্বপূর্ণ, আমার ব্লগটাও আমার কাছে গুরুত্বপূর্ণ, আমার পার্সোনাল যে জবটা ওটাও আমার কাছে গুরুত্বপূর্ণ। সব দিক দিয়ে সেটেল করে চলতে হবে। সো চলে যাই এক নম্বরের দিকে, এদিকে কোনো অর্ডার থাকবে না। আর উফ, আবার পানি পড়ছে। তো চলে যাই এক নম্বরের দিকে, দেখা হচ্ছে ওদিকে। সো ভিডিওটা এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ফরিদ দ্য ক্রেজির পক্ষ থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য।